এগারো রমজানে কাদের ইফতারের দাওয়াত দিলাম আর কাদের জন্য এত ইফতার রেডি করলাম। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমার আজকের ভিডিওটা হচ্ছে এগারো রমজানের, একটু লেট হয়ে গেল আপলোড হতে। এটা আপলোড হবে হচ্ছে তেরো রমজানে। তো যাই হোক, এগারো রমজানে আমি আমার বাচ্চার দুই টিচারকে দাওয়াত দিয়েছিলাম, আর আমার যে বাসার হেল্পিং হ্যান্ড আছে, তারপর আমাদের দুজন সিকিউরিটি গার্ড আছে, একজন ম্যানেজার আছে, ওদের সবাইকে আমি ইফতারের দাওয়াত করেছি। তো হেল্পিং হ্যান্ডকে দিয়ে দিব, আর গার্ড তো এখানে আছে, আর টিচাররা বাসায় আসবে। তো তাদের জন্য মোটামুটি একটা ছোটোখাটো আয়োজন করেছি। তো এখানে আমি ছোলা, পেঁয়াজু, বেগুনি, আলু চপ তো থাকেই, তো চিকেন মোমোটা করেছি। এখন চিকেন মোমোর ডোটা আমি রেডি করে নিচ্ছি ফার্স্টে। সবটুকুই দেখানো সম্ভব হয় না, তো আমি কিছু কিছু অল্প অল্প করে দেখিয়েছি। ফুল ফুল রেসিপি প্রত্যেকটা রান্না যদি দেখাতে যাই তাহলে এক ঘন্টার ভিডিও তো শেষ হবে না। তো যাই হোক, এখানে আমি মোমোর ডোটা রেডি করে নিলাম। তারপরে হচ্ছে করেছিলাম হালিম। হালিমটা আগে রান্না করে ফেলেছি। হালিম করেছি, একটা পুডিং করেছি, পুডিংয়ের রেসিপিটাও শেয়ার করিনি। আর হচ্ছে ডিম কাবাব, এই যে ডিম কাবাবেরটা অলরেডি ডোটা রেডি করছি, ডিম কাবাব করেছি। তারপরে হচ্ছে ব্রেড পাকোড়া করেছি, ব্রেড বল, চিকেন বল করেছি। তারপরে হচ্ছে স্যান্ডউইচ করেছি, চিকেন স্যান্ডউইচ। তারপর মেয়োনিজ রেডি করেছিলাম, তারপরে একটা সস বানিয়েছিলাম। অনেক কিছুই করেছি আসলে। প্রতিটা ওই যে বললাম না, এগুলো করতে করতে সময় চলে গেছে। আর আমি যে ভিডিও করব, কাজে থাকলে না ভিডিও করতে পারি না, যেহেতু একা ভিডিও করি, একাই কাজ করি, সো কখন ভিডিও করব, কখন কাজ করব। আর ভিডিও করে কাজ করতে গেলে না কাজটা লেট হয়ে যায়। তো এই যে দেখেন মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। এইগুলো রেডি করতে করতে অলমোস্ট আসরের আজান দিয়ে দিয়েছে, তখন আমি গোসলও করিনি। তো সব কিছু রেডি করে আমি ডাইনিং টেবিলে রেখে ভাবলাম যে গোসলটা করে নামাজটা পড়ে ভাজতে দিব। তো যেই কথা সেই কাজ, গোসল করতে গেলাম, গোসল করে নামাজ পড়ে ভাজাভাজি শুরু করে দিলাম। আর এদিকে যে আপনারা লিচিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্রোজেন করা লিচু। আমার ফ্রিজে আমি দুটো আম এবং লিচু ফ্রোজেন করে রেখেছি। আর এদিকে অলরেডি চিকেন পাউরুটি, চিকেন ব্রেড বলটা আমি ভাজতে দিয়েছি। আর এদিকে পাউরুটি দিয়ে আরও একটা নাস্তা বানিয়েছি, এই যেটা, এটাকে কী নাম দিব জানি না, আমি নিজে থেকে করেছি এটা নিজের আইডিয়া দিয়ে। আর এদিকে ডিম কাবাবগুলো রেডি হয়ে গেছে। তারপর বিরিয়ানিও করেছিলাম, এই যে দেখেন বিরিয়ানিটাও, মানে কয়টা আমার এখন আসলে মনেও নাই যে আমি কতগুলো আইটেম করেছি। আর সবগুলোই ছিল ঝাল আইটেম। মিষ্টির মধ্যে ছিল ম্যাঙ্গো জুসটা ছিল, আর ছিল হচ্ছে পুডিংটা। সব কিছুই ঝাল করেছি আর সব কিছু বাসায়। এটা হচ্ছে দারোয়ানদের থালি, দারোয়ান আর আর হচ্ছে আমার ম্যানেজারের জন্য দুটো থালি নিয়েছি। আর নাইট গার্ড যে আছে সে রাতে আসার পরে করেছে। আর করেছি পাস্তা।
আরও তো ছিল। আর চিকেন ফ্রাই করেছি। সবগুলো ইফতারি মাশাআল্লাহ আমার বাচ্চার টিচার ও সমোসা, রোল এগুলোও করেছি। আমার দুটা বাচ্চার টিচার সরি আমার বাচ্চার টিচার দুটাই খুব পছন্দ করেছে এবং গার্ডরাও পছন্দ করেছে। ওরা বলতেছে ম্যাডাম খুব ভালো হয়েছে। আর মোমোটা মোমোটা আমি নিজেও খেয়েছি, মোমোটা খুব টেস্টি ছিল। এই যে চিকেন ফ্রাই। আর এদিকে আমি বাচ্চা টিচারদের জন্য রেডি করে নিয়েছি। হালিমটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। আমার হালিম খুবই পছন্দ, আমি হালিম পাগল বললে চলে। তবে হ্যাঁ, আমার হালিমের সাথে ব্যারেস্তা থাকতে হবে অনেক। আলে আমি হালিম খাই প্রচুর ব্যারেস্তা দিয়ে। তো ওই যে ম্যাঙ্গো শেক বানালাম, স্যান্ডউইচটা তখনও করিনি। স্যান্ডউইচটা ভাবলাম গরম গরম খেতে ভালো লাগবে, ওই জন্য মেকারে রেডি করে রেখেছি। আমি যে মেকারে দিয়ে সাথে সাথে বের করে দিব। আর আমিও আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। এর মাঝখানে আপনাদের ভাইয়া কল দিল, আজকে আর্লি আসবে, একটু বের হবে, কারণ অনেক দিন ধরে আমার খুব ফুচকা খাওয়ার ক্রেভিং হচ্ছিল। তো যাওয়া হয় না আসলে, সারাদিন রোজা রেখে ইফতারের পর না আর কোথাও বেরোতে ইচ্ছে করে না। আর আপনাদের ভাইয়া আসতে আসতেও লেট হয়ে যায়। তো এই যে বের হয়ে গেলাম ইফতারের পর রেডি হয়ে প্রায় নয়টার দিকে, ও আসছে পৌনে নয়টা, নয়টার দিকে আমরা বের হয়ে গেলাম। নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। তো ওর এক জোড়া অফিসিয়াল শু নেওয়ার ইয়ে ছিল, ওই জন্য অ্যাপেক্সে গেলাম। তো ভাবলাম যে বের হয়েছি যখন, ও বলছে যে এটা কিনে ফেলি টুকটাক আর কি। এগুলো আসলে ঈদের শপিং না, এটা ওর অফিসিয়াল শপিং। আমরা আসলে ঈদের শপিং করি না। আমার বাচ্চারা, আমার বড় ছেলেও করতে চায় না, ও ঈদের শপিং করতে চায় না, আর আমিও করি না। এমনি ক্যাজুয়াল আমরা সবসময় যেরকম ড্রেস কিনি ওরকমই কিনি। আর এটা ওর অফিসের জন্য প্রয়োজন ছিল দেখে এটা নেওয়া হয়েছে। তো যাই হোক, এটা পছন্দ হয়েছে, এটা এটা চকবাজার শোরুমে, কিন্তু এটা সাইজ ছিল না, তো যার কারণে এটা নেওয়া হয়নি। পরবর্তীতে আমরা চলে গিয়েছি হচ্ছে গোলপাহাড়ের মোড়ে, এখান থেকে একটা নিয়েছি, এটা চয়েস হয়েছে। তো ওটা নিয়ে আমরা সোজা চলে আসলাম বালিয়ারকিটে। বালিয়ারকিটে এবার ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, বাইরের আউটলুকটা খুব সুন্দর ছিল দেখেন। তো ঢুকে গেলাম বালিয়ারকিটে, একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এত মানুষ ছিল, রাস্তায় কোনো মানুষ ছিল না, বাট সব মানুষই ছিল মার্কেটে, অনেক মানুষ ছিল মার্কেটে। বাট রাস্তায় যখন আমরা ছিলাম তখন রাস্তার পরিস্থিতি দেখে মনে হচ্ছিল যে না, কেউ মনে হয় শপিং করছিল না। মানে মার্কেটে প্রচুর মানুষ, মানে অনেক মানুষ ছিল, সবাই কেনাকাটা করছিল। আমি তো গিয়েছি ফুচকা খেতে, এই যে দই ফুচকা, আমার পছন্দের দই ফুচকা অর্ডার করলাম, সাথে একটা মিট লেমন। আসলে মিট লেমন না হলে তো চলেই না। তো দই ফুচকা মিট লেমন খেলাম, আপনাদের ভাইয়ের সাথে বসে বসে কতক্ষণ দুজনে কথা বললাম। আবার বড় ছেলেকে কল দিলাম ওর জন্য কি আনবো, কারণ ও আমার মতো দই ফুচকা পছন্দ করে।
ওর জন্য একটা দই ফুচকা নিয়ে আসলাম। এই যে খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বাসায়। বাসায় ফিরছি। কী করবো আসলে, ইফতার মানে রোজা রেখে বাইরে বেরোলে আমার অনেক টায়ার্ড লাগে। আমি রোজা না রেখে বাইরে গেলে অনেক ঘুরতে পারি, কিন্তু ইফতারের পর আমি পারি না, আমার টায়ার্ড লাগে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।